আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ যে নির্বাচন, ডাকসু কেন্দ্রিক আমাদের দেশের মিডিয়া বা সাংবাদিকদের খুবই ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন যে দেশের জাতীয় রাজনীতি কিংবা ছাত্র রাজনীতি অথবা অন্যান্য জায়গায় সাংবাদিকদের কিন্তু একটা বিশাল ভূমিকা থাকে। সেটা হচ্ছে যে আপনি যখন কোনো একটি রাজনৈতিক দলের প্রতিনিধিকে আপনাদের স্টুডিওতে দাওয়াত করবেন এবং স্পেসিফিক কোনো একটা বিষয়ে আলোচনা করবেন, তাদেরকে প্রশ্ন করবেন, সেখানে সাংবাদিকরা কি প্রশ্ন করবে এবং সেই প্রশ্নের কি উত্তর আসবে, সেখানেই কিন্তু দেশ এবং জাতির ভাগ্য নির্ধারিত হয়। এই বিষয়টি হয়তো আমাদের সাংবাদিকরা বেমালুম ভুলে যান, আমার কাছে এটাই মনে হয়। এখানে অবশ্য আরও একটি কারণ থাকতে পারে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে গত 15 বছর বাংলাদেশে যারা সাংবাদিকতা করেছে বা মিডিয়া পরিচালনা করেছে, এদের অধিকাংশই স্বৈরাচার হাসিনা এবং তার দলের দোসর। গত জুলাই আগস্টের বিপ্লবের পরে স্বৈরাচারের দোসর কিছু সাংবাদিক পালিয়ে গেছে, কিছু সাংবাদিক কারাগারে আছে, কিন্তু মোস্ট অব the journalist তারা কিন্তু স্টিল মিডিয়া পরিচালনা করছেন, সাংবাদিকতা করছেন। সেটার প্রমাণ আমরা ডাকসু নির্বাচনে দেখতে পাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন যে ডাকসুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এই দুটি ছাত্র সংগঠনই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে। অন্যান্য ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থী যারা হয়েছে তাদের আসলে সেই অর্থে তারা জাস্ট অংশগ্রহণ করেছে, কিন্তু তাদের জয়ের সম্ভাবনা একেবারেই নেই। এই দুই দলের মধ্যেই জয় পরাজয় নির্ধারিত হবে। তো যে সমস্ত মিডিয়ায় তাদেরকে দাওয়াত করা হয়, এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলাতেও মিডিয়ার কার্যক্রম দেখেছি, তো যারা সাংবাদিক হিসাবে সঞ্চালনা করেন তারা যে সমস্ত প্রশ্নগুলো করেন, আমার কাছে মনে হয় যে ওয়েস্টিং টাইম, মানে এই যে টকশো বা এই যে আলোচনা, এই আলোচনায় আসলে শুধু সময় নষ্ট হয়। এখানে আরেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি আবিদ বলেন, সাদিক বলেন, এরা তো স্টুডেন্ট, তাই না? তো তারা ডাকসুতে ইলেকশন করছে, এই ইলেকশনের পাশাপাশি তো তাদের লেখাপড়াও আছে, তাদের ফিউচারও গড়তে হবে, তাই না? তো আপনি তাদের এই গুরুত্ব সময়কে কুরবানি করতে বলছেন, তাদেরকে আপনি টকশোতে ডাকছেন, কিন্তু যে প্রশ্নগুলো করছেন এই প্রশ্নগুলোই তো অবান্তর, এই প্রশ্নগুলোই হচ্ছে মূল্যহীন বর্তমান এই সময়ে এসে, মানে জাস্ট ওয়েস্টিং টাইম। কথা হলো, আমি যদি নিজেকে ছাত্র হিসাবে উপস্থাপন করি এবং নিজেকে সাধারণ ছাত্র হিসাবে দাবি করি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ ছাত্র হিসাবে ডাকসুতে যারা ছাত্র প্রতিনিধি হিসাবে নির্বাচিত হবে, তাদের কাছে আমার চাওয়া এবং পাওয়া আসলে কি হতে পারে? একজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতদিন থাকবে? মানে 5 years to 10 years। যদিও 10 ইয়ার্স থাকার কথা না, উনি যদি পিএইচডি করতে আসেন তাহলে হয়তো 10 ইয়ার্স লাগতে পারে, কিন্তু উনি যদি শুধু অনার্স আর মাস্টার্স করবেন, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিদায় নেবেন, তাহলে 10 বছর লাগার কথা না, ম্যাক্সিমাম 6 বছর বা 7 বছর লাগার কথা, এর বেশি লাগার কথা না। কিন্তু সেখানে আমরা দেখি যে 13 বছরেও 10 বছরেও অনেকের অনার্সই শেষ হচ্ছে না, মাস্টার্স করতে গেলে আরও 2 বছর লাগবে, তার মানে এক যুগ। এটা অনভিপ্রেত, এটা আমরা কখনো চাই না। তো আপনি মোটা দাগে একজন ছাত্রের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবন হচ্ছে 6 বছর, আপনি যদি অ্যাভারেজ করেন। এই 6 বছরে একজন সাধারণ ছাত্রের চাওয়া পাওয়া কি? একজন সাধারণ ছাত্রের চাওয়া পাওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে তার যে অধিকার, অধিকারের মধ্যে কি কি আছে? অধিকারের মধ্যে প্রথমত তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাবেন, যেখানে তিনি যে রুমে তিনি সিটটা পাবেন সেই রুমের সিটটা তিনি পাবেন কিনা, একটা চেয়ার, একটা টেবিল, একটা চৌকি বা খাট, এটা তিনি পাচ্ছেন কিনা, এটা একটা অধিকার। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সাথে সাথে যখন তার হাতে একটা লিগ্যাল ডকুমেন্ট চলে আসবে যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তখন তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে সবচেয়ে পাওয়া যে অধিকারটা সেটা হচ্ছে আমার একটা রুম থাকবে, সেই রুমে আমার একটা খাট থাকবে, আমার একটা চেয়ার, একটা টেবিল থাকবে, পড়াশোনার একটা পরিবেশ থাকবে। এটা হলো তার প্রথম অধিকার। 2 নাম্বার অধিকার, এই যে পাঠাগার, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেখাপড়ার যে একটা পরিবেশ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, মানে রাজনৈতিক যে গ্যাঞ্জামটা সবসময় পক্ষে বিপক্ষে বিভিন্ন ইস্যু নিয়ে যে গ্যাঞ্জাম ট্যাঞ্জাম থাকে, এগুলো কমিয়ে আনা, এগুলো থাকবে না। তারপরে আমি একজন সাধারণ ছাত্র, আমি কোনো ছাত্র সংগঠনের সাথে এঙ্গেজ হব কিনা এটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যদি রাজনীতি করি, হ্যাঁ, রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতারা আসতে পারে, তার দলে ভেড়ানোর জন্য, তার দলের দাওয়াত দেওয়ার জন্য আসতে পারে।
আমি ডিনাইও করতে পারি, আমি এঙ্গেজও হতে পারি, কিন্তু এই যে জবরদস্তিমূলক একটা ফ্যাসিজম আমরা সবসময় দেখে আসতেছি যে অমুক দলের মিছিলে যাইতে হবে, না গেলে তোমার পিঠের চামড়া রাখবো না, না গেলে তুমি সিট পাবা না, রুম পাবা না, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ে আবাসিক ছাত্র হিসাবে থাকতে পারবা না, এই যে একটা নির্যাতন নিপীড়ন, এই জায়গা থেকে তারা মুক্তি চায়। গেস্ট রুম গণরুমের যে অপসংস্কৃতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চর্চা হয়ে আসতে লম্বা সময় ধরে, যদিও 5ই আগস্টের বিপ্লবের পরে এটা নেই, কিন্তু এটা আবার যাতে ফিরে না আসে, এটা এক ধরনের অধিকার। পাশাপাশি আর্থিকভাবে একজন স্টুডেন্টের লেখাপড়ার খরচ চালাতে সমস্যা হতে পারে, সেই দিকটাও ছাত্র সংগঠনের নেতারা বিবেচনায় আনতে পারে। পাশাপাশি যারা নারী ছাত্রী আছে, নারী শিক্ষার্থী যারা আছে, তারা অবাধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলাফেরা করতে পারে না, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিগ্রহের শিকার হয়, নির্যাতন নিপীড়নের শিকার হয়, তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়, ইভটিজিং করা হয়, তাদেরকে ধর্ষণেরও শিকার হতে হয়, এইরকম নানান ঘটনা আমরা জানি। এই সব মিলিয়ে এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন আসবে, কোন ছাত্র সংগঠনের নেতা তারা নির্বাচিত হলে ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে কি করবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে কেমনভাবে সাজাবেন, এ সমস্ত প্রশ্ন না। ওই চেতনা, ওই নারী শিক্ষার্থীরা মানে স্বাধীনতা পাবে কিনা, ঠিকমতো চলতে পারবে কিনা, এই যে নানান প্রশ্ন টশ্ন। এখানে একটা বিষয় আমি আপনাদের সামনে আনতে চাই, সেটা হলো যে সব দলেই কিন্তু নারী শিক্ষার্থী আছে, প্যানেলের কথা বলছি আর কি। ছাত্র শিবিরের প্যানেলেও নারী শিক্ষার্থী আছে, ছাত্র দলের প্যানেলেও আছে, অন্যান্য দলের প্যানেলেও আছে। তো এই যে ফেক আইডি দিয়ে ছাত্রীদেরকে নানাভাবে বুলিংয়ের শিকারে পরিণত করা, এই কাজটা পক্ষে বিপক্ষে অভিযোগ আছে। ছাত্রদল বা বাম সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হয় যে এই কাজটা ছাত্র শিবির করছে, আবার ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হচ্ছে এই কাজটা ছাত্রদল বা অন্যান্য সংগঠন করছে। এই যে পাল্টা পাল্টি অভিযোগ, এখন এই আইডিগুলো কার, এটা শনাক্ত করার দরকার, শনাক্ত করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের, ছাত্রদের না। তো তারপরে ছাত্ররা অনেক সময় চেষ্টা করে থাকতে পারে। তো এখানে বেশি বেশি হাইলাইট করা হয় ছাত্র শিবিরকে, বেশি কোণঠাসা করা হয় ছাত্র শিবিরকে। প্রথমত আমি বলবো যে এই প্রেক্ষাপটে আপনারা যারা নারী শিক্ষার্থী আছেন, আপনারা যে ছাত্র শিবির ডাকসুতে নির্বাচিত হলে আপনারা অধিকার পাবেন না, একটা সন্দেহের চোখে ছাত্র শিবিরকে দেখার চেষ্টা করেন, মানে কেউ কেউ, সবাই না।
বাংলাদেশ তো স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে কখনোই তো ছাত্র শিবির বা জামাত ইসলামী ক্ষমতায় ছিল না, একবার ক্ষমতার অংশীদার ছিল জাতীয় পর্যায়ে। তো ছাত্র শিবির এবং জামাত ইসলামীর নেতাদের দ্বারা আপনারা কখনোই নির্যাতন নিগ্রহের শিকার হয়েছেন কিনা? ইতিহাসটা দেখেন, মানে এই নির্বাচনের আগে আপনারা কি স্বাধীন ছিলেন? আপনারা কি নিরাপদ ছিলেন? যদি বলেন না, তাহলে কেন ছিলেন না? তখন কি ছাত্র শিবির ক্ষমতায় ছিল? জামাতে ইসলামী ক্ষমতায় ছিল না? আপনারা যাদেরকে সন্দেহের চোখে দেখেন না, যাদের কাছে এই জাতীয় প্রশ্ন করেন না, তারাই তো ক্ষমতায় ছিল। কখনো ছাত্র দল ক্ষমতায় ছিল, কখনো ছাত্র লীগ ক্ষমতায় ছিল, তাই না? আবার জাতীয় পর্যায়ে কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি ক্ষমতায় ছিল। তখন কি আপনারা নিরাপদ ছিলেন? ছিলেন কি না? যদি বলেন হ্যাঁ, তাহলে আমার জবাব আছে। যদি বলেন হ্যাঁ, তাহলে এই যে বাংলাদেশের নারী ধর্ষণের যে স্বর্গরাজ্য তৈরি করা হয়েছে, নারী ধর্ষণের নরকে পরিণত করা হয়েছে, আপনি আদালতে যান, বিভিন্ন মিডিয়ার তথ্য খোঁজেন, আপনি জাস্ট গুগলে সার্চ দেন যে বাংলাদেশে নারী ধর্ষণের পরিসংখ্যান, তাহলে আপনি সহজেই, মানে পরিসংখ্যানটা এত লম্বা যে আপনি আঁতকে উঠবেন যদি না জানেন। আর জেনে থাকলে আপনি আঁতকে উঠবেন না, এটা আপনার জানা। কিন্তু যদি বলেন যে আমি নিরাপদ ছিলাম, তাহলে আমার প্রশ্ন যে এই এতগুলো মামলার কোনো নিষ্পত্তি হয়নি, কিন্তু মামলার কোনো নিষ্পত্তি হয়নি। নারী ধর্ষণের সাথে যারা জড়িত, কয়জন জামাতের নেতা, কয়জন শিবিরের নেতা, কয়জন ইসলামী আন্দোলনের নেতা, কয়জন ইসলাম যারা প্র্যাকটিস করে তাদের মধ্যে কয়জন, আর যারা ইসলাম প্র্যাকটিস করে যে সকল নারী, এই নারী ধর্ষিতা হওয়ার শিকার কয়জন? মানে ধর্ষণ মামলা যতগুলো হাজার হাজার মামলা আছে, লাখের কাছাকাছি হবে আমার ধারণা গত 54 বছরে খুঁজলে। তো এই যে লাখের কাছাকাছি ধর্ষণ মামলা, এই ধর্ষণ মামলার যারা আসামি কয়জন ইসলাম প্র্যাকটিস করে? পরিসংখ্যানটা আমি বলছি না যে একেবারে নাই, দু একজন থাকতে পারে, কারণ তারা তো মানুষ, তারা কোনো অপরাধের সাথে জড়িত হতেই পারে, তারা মানুষ, মানুষের ভুল হবেই। তো যদি ফেরেশতা হতো তাহলে অন্য কথা, মানুষ তো। হ্যাঁ, ইসলাম প্র্যাকটিস করে এটা ঠিক আছে, কিন্তু তাদের ভিতরেও তো নফসে আম্মারা আছে, তাদের সাথে শয়তান আছে, সুতরাং তারা মিসগাইডেড হতেই পারে, মানুষ তো। আমি বলতেছি প্রতি পরিসংখ্যান, গত 54 বছর তো আপনারা যাদেরকে দিয়ে যাদের হাতে রাষ্ট্র তুলে দিতে চান, যাদের হাতে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা তুলে দিতে চান, তারাই তো ক্ষমতায় ছিল। তো তাহলে এত ধর্ষণ কেন?
আর যারা ধর্ষিতা হয়েছেন তাদের মধ্যে বুরখা পরিহিতা কয়জন, পর্দানিশীন নারী কয়জন, সেই পরিসংখ্যানটা খুঁজে বের করার চেষ্টা করেন, তাহলে উত্তর পেয়ে যাবেন। শুধু জুজুর ভয়, এই শিবির যদি ক্ষমতায় এসে যায়, জামাত যদি ক্ষমতায় এসে যায়, তাহলে আমাদের কি হবে? আপনাদের কি হবে? আপনাদের কি জেলখানায় আটকে রাখবে? তাদের আচরণ দেখেন, তাদের পরিসংখ্যান দেখেন যে তারা নারীদের সাথে কেমন আচরণ করেছে। তাদের ছাত্রী সংস্থা আছে, মহিলা জামাত আছে, তারাও তো আপনাদের মতোই নারী, কই তাদের তো অভিযোগ নাই, তাহলে আপনাদের কেন অভিযোগ? তো এখন আপনাদের মধ্যে কি এমন একজন সাংবাদিক নাই যে ছাত্র দলের ভিপি প্রার্থী এবং ছাত্র শিবিরের ভিপি প্রার্থী বা অন্যান্য দলের ভিপি প্রার্থীকে ডেকে নিয়ে এসে তাদের কাছে একটু জিজ্ঞাসা করবেন যে আপনারা নির্বাচিত হয়ে আসলে ছাত্রছাত্রীদের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কি করতে চান? এই প্রশ্নটা করার কি আপনাদের কেউ নাই? আপনারা ঘুরে ফিরে ওই একাত্তরে চলে যান, ঘুরে ফিরে গঠনতন্ত্রে চলে যান। গঠনতন্ত্র কি কোরআন? গঠনতন্ত্র কি আসমানি কিতাব যে ওইটা পরিবর্তন করা যাবে না? গঠনতন্ত্র কে বানিয়েছে? আল্লাহ বানিয়েছে না মানুষ বানিয়েছে? মানুষ বানিয়েছে। তাহলে বারবার গঠনতন্ত্রে ফিরে যান কেন? বারবার একাত্তরে ফিরে যান কেন? আমরা পরিবর্তন কবে আনব? মানে আপনারাই এমন প্রশ্ন করেন যে প্রশ্নগুলি ফ্যাসিজম ক্রিয়েট করে। তো তাহলে এই নির্বাচন টির্বাচনের দরকার কি? এই যে রক্তারক্তি, মারামারি, গ্যাঞ্জাম, সবার মধ্যে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা, এটার দরকার কি? আপনি যদি এত প্রশ্ন করেন তাহলে আপনার যাদের পছন্দ, আপনারা একটু ক্যাম্পেইন করেন যে নির্বাচন টির্বাচন দরকার নেই, ওদেরকেই ডাকসুর ভিপি জিএস পদে বসিয়ে দেন। এত প্রশ্ন করার কি দরকার? মানে জাতির ভবিষ্যৎ যার সাথে জড়িত, জাতির আকাঙ্ক্ষা যার সাথে জড়িত, শিক্ষার্থীদের আশা, শিক্ষার্থীদের অধিকার যে সমস্ত প্রশ্নের সাথে জড়িত, সে সমস্ত প্রশ্ন আপনারা করেননি না। তাহলে এই ছাত্রছাত্রী আপনাদের কাছ থেকে কি আশা করে? আপনারা কি জাস্ট মানে রুজি রোজগারের জন্য সাংবাদিকতা করেন? মানে উল্টা পাল্টা প্রশ্ন করলে প্রোগ্রামটি ভাইরাল হবে, সেখান থেকে বিজ্ঞাপনের মাধ্যমে আয় হবে, মালিকের পকেট ভারী হবে, আপনারাও মোটা অঙ্কের বেতন পাবেন, এই জন্যেই কি আসলে শুধু সাংবাদিকতা করেন? আর এটাই কি সাংবাদিকতা হওয়া উচিত? আমি প্রশ্ন করতে চাই। এই যে আজকে জালাল নামে একটা ছেলে সম্ভবত স্বতন্ত্র প্রার্থী থেকে ভিপি পদে দাঁড়িয়েছে, তার রুমমেট রবিউলের সাথে কি একটা বিষয় নিয়ে কথা কাটাকাটির একটা পর্যায়ে তিনি সম্ভবত রুমের মধ্যে কোনো একটা লাইট টাইট ভেঙে সেই ভাঙা কাঁচ দিয়ে তাকে আঘাত করেছে, তার বুকের একটা জায়গায় কেটে গেছে। পরে তাকে হল থেকে বহিষ্কার করা হয়েছে এবং তাকে আইনে সোপর্দ করার কথা শুনেছি আমরা, আদৌ করা হয়েছে কিনা। আর সেই রবিউলকে মেডিকেলে ভর্তি করা হয়েছে। তো এখানে আসলে রাজনীতির সাথে কোনো সম্পর্ক আছে কিনা, আমি একজন প্রক্টরের বক্তব্য শুনছিলাম, তিনি বলছিলেন যে এখানে ডাকসু নির্বাচনের সাথে কোনো সম্পর্ক নয়, তাদের মধ্যে পূর্বেই দ্বন্দ্ব ছিল। তো এগুলো নিরসন করাও তো আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনেরই দায়িত্ব। তো কিছুটা যে প্রভাব পড়বে না তা তো বলছি না, কারণ এটাকে রাজনীতিকরণের চেষ্টা করা হবে। আমি একটা লাইভ দেখছিলাম এই ঘটনাকে কেন্দ্র করে, সেই লাইভে যারা দর্শক ছিলেন, দর্শকদের একটা অংশ মানে ওই শিবিরকে দায়ী করছেন যে শিবির রক কাটে। মানে আদৌ শিবির রক কেটেছে কিনা আমার জানা নেই, আমার তো বয়স 43, আমার জানা নেই। আজ পর্যন্ত এই রক কাটার ঘটনা নিয়ে কেউ জেল খেটেছেন শিবিরের কোনো নেতা, তার বিরুদ্ধে কোনো রায় হয়েছে আজ পর্যন্ত আমি জানি না, তার বিরুদ্ধে আদৌ কোনো মামলা হয়েছে কিনা, সে মামলায় রায় হয়েছে কিনা আমি জানি না। জাস্ট প্রোপাগান্ডা, জাস্ট রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত প্রশ্ন, এই সমস্ত ইস্যু সামনে আনা হয়। তো এখানেও ওই যে এইগুলো একটা ইস্যু ক্রিয়েট করে, একটা মিথ্যাকে বারবার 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 বলে মানে কিছু কিছু মানুষের মধ্যে বিশ্বাস ক্রিয়েট করা হয়েছে। তারা জানুক বা না জানুক, এখানে শিবিরের কোনো সংশ্লিষ্টতা নাই, জাস্ট দুজন ছাত্রের মধ্যে দ্বন্দ্ব। তো এই লাইভে মানে ছাত্রছাত্রীদের চিল্লাচিল্লি, প্রভোস্টের পদত্যাগ দাবি, নানান কথাবার্তা হচ্ছে, সেখানে দায় চাপানো হচ্ছে শিবিরের, যে শিবির যেহেতু রক কাটার চর্চা করে সুতরাং এখানেও রক কাটার চেষ্টা করেছিল রবিউলের ইত্যাদি ইত্যাদি, অথচ এর সাথে শিবিরের দূরতম কোনো সম্পর্ক নাই। তো এই যে একটা মিথ তৈরি করা, এইটা আমরা আর কতকাল দেখব? আমরা অতিষ্ঠ। এই জাতির কি আসলেই পরিবর্তন কোনোদিন আসবে না? একই সাথে আমরা স্বাধীন হয়ে আজকে এমন অনেক রাষ্ট্র, মালয়েশিয়ার মতো অনেক রাষ্ট্র আজকে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সমস্ত রাষ্ট্র বহির্বিশ্ব থেকে এমপ্লয়ি হায়ার করে, আর আমরা সেই এমপ্লয়ি হয়ে সে সমস্ত দেশে যাই। এরপরেও আমাদের লজ্জা হয় না, এরপরেও আমাদের লজ্জা হয় না। অনেক ভালো ভালো স্টুডেন্ট বাংলাদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয় না, অথচ বাংলাদেশটা স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে যারা ক্ষমতায় এসছে, বড় বড় পদে ছিল, বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে, রাজাগিরি করেছে, দাদাগিরি করেছে, যে কারণে আজকে দেশটার এই অবস্থা। তো এখন এই দেশটাকে মালয়েশিয়ার মতো, সিঙ্গাপুরের মতো এ সমস্ত দেশের আদলে তৈরি করার কোনো প্রয়াস আমাদের সাংবাদিকদেরও নাই। আরে ভাই, আপনি রাজনীতিবিদদেরকে এমন প্রশ্ন করবেন যে রাজনীতিবিদ জাতির জন্য কি করবে এমন কথা তার ভিতর থেকে বেরিয়ে আসবে। আপনি তাদেরকে একটা ইস্যুর মধ্যে 1 ঘন্টা টকশো করেন, তাদেরকে একটা ইস্যুর মধ্যে বেঁধে রাখেন।
এবং একই প্রশ্ন বারবার করা হয়। খুবই আশ্চর্যের বিষয় হলো যে একই টেলিভিশন চ্যানেলে মানে বারবার বারবার টকশো হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু একই অতিথিকে একই প্রশ্ন পাঁচবারও করা হচ্ছে। পাঁচটা প্রোগ্রামে একই প্রশ্ন একই অতিথিকে করা হচ্ছে। এটাই কি সাংবাদিকতা? এই জন্যই কি আপনাদের মানে আপনাদেরকে সাংবাদিকতার চাকরি দেওয়া হয়েছে? আর এই ব্যবসা করার জন্যই কি টেলিভিশন চ্যানেলের লাইসেন্স দেওয়া হয়েছে আপনাদের? আপনারা নতুন নতুন প্রোগ্রাম করবেন, নতুন নতুন প্রশ্ন সামনে আনবেন, যেটা দেশ এবং জাতির উপকারে আসবে, যেটা দেশ এবং জাতি গঠনে উপাদান হিসেবে কাজ করবে, এমন প্রশ্ন সামনে আনবেন। আপনাদেরও কোনো ক্রিয়েটিভিটি নাই, একই প্রশ্ন বারবার করেন, কি আজব কাজ কারবার। একই অতিথিকে একই প্রশ্ন পাঁচবার করতেছেন, অথচ এই পাঁচবারই উনি উত্তর দিয়েছেন, তারপরেও আপনি একই প্রশ্ন করতেছেন। এটাকে কি সাংবাদিকতা বলে? এটাই কি সাংবাদিকতা? আমি বুঝি না। আপনি তো প্রশ্ন তাকে একবার করেছেন, তাহলে একই প্রশ্ন আবার কেন? তার মানে কি তাকে কোণঠাসা করা, তাকে একটা ইস্যুর মধ্যে আটকে রাখা, মানে জাতি যে আগাবে, দেশ যে আগাবে, সে আগানোর রাস্তাটা বন্ধ করে রাখা, যাতে দেশ আগাতে না পারে, যাতে উনি দেশ এবং জাতির জন্য কিছু করতে না পারে। পিছন থেকে আপনি তার শার্টের কলার বা পিছন থেকে আপনি তার পাঞ্জাবির পিছন টেনে ধরছেন, তাকে আগাতে দিচ্ছেন না, তাকে দেশ এবং জাতির জন্য কাজ করতে দিচ্ছেন না। এটাই হচ্ছে আপনাদের সাংবাদিকতা। খুবই দুঃখজনক। এই দেশটা সত্যিকার মানুষের হাতে কবে যাবে? আমরা কি সারা সারা জীবন শুধু স্বপ্নই দেখে যাব? আমাদের এই স্বপ্ন কি কখনোই বাস্তবায়ন হবে না? কি রে ভাই, আপনি সাংবাদিক, আপনি জাতির আয়না, আপনি জাতির দর্পণ, কিন্তু আপনিও মানে ফ্যাসিজমের দোসর হিসেবে প্রশ্ন করছেন। এই জায়গা থেকে বেরিয়ে আসা দরকার। আর যারা ছাত্র প্রতিনিধি আছেন, ভাই, আমাদের দেশের মানুষের গড় আয়ু কত? আপনি যদি মেধাবী ছাত্র হয়ে থাকেন তাহলে আপনি লেজুর বৃত্তি করবেন কেন? আপনি ছাত্রদের অধিকার নিয়ে কাজ করবেন। দলে পদ পাইলে পাইলেন, না পাইলে না পাইলেন, আপনি আপনার কেরিয়ার গঠন করবেন, আপনার রুজি রোজগারের অভাব হবে না। রিজিকের মালিক কি বিএনপি? রিজিকের মালিক কি অন্য কোনো দল? না, রিজিকের মালিক তো আল্লাহ। আপনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আপনার ব্যবস্থা একটা হবে। আপনাকে কেন ছাত্র দলেরই পদে থাকতে হবে? আপনাকে কেন বিএনপিরই পদে থাকতে হবে? দরকার নাই তো। আপনি সততার সাথে রাজনীতি করবেন, আপনার পদের অভাব হবে না। আপনি সততার সাথে রাজনীতি করবেন, আপনার রিজিকের অভাব হবে না।
কিন্তু আমরা দেখতে পাই যে আপনি লেজুর বৃত্তি করছেন পদ পদবীর জন্য, একটা দলে থাকার জন্য। লেজুর বৃত্তি করতে গিয়ে আপনি মিথ্যার আশ্রয় বারবার নিচ্ছেন, একই কবিতা বারবার পাঠ করছেন। ছাত্রদের অধিকার নিয়ে, ছাত্রদের জন্য আপনার কোনো এইম নাই, আপনার কোনো লক্ষ্য নাই, আপনার কোনো উদ্দেশ্য নাই, আপনার কোনো এজেন্ডা নাই। আপনার এজেন্ডা হচ্ছে প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করা যায়, সেটা সত্য হোক, মিথ্যা হোক, অতীত হোক, বর্তমান হোক, যাই হোক, আপনার উদ্দেশ্যই হচ্ছে তাকে ঘায়েল করা। ঘায়েল করে ল্যাং মেরে হলে, ফাউল করে হলেও আমাকে পদে যাওয়া, আমাকে নির্বাচিত হয়ে আসা। এই বাজে চর্চার রাজনীতি আর কতকাল চলবে? আপনি আদর্শ দিয়ে রাজনীতি করবেন। আপনি ছাত্রছাত্রীদের জন্য কি করতে চান? আপনি প্রতিপক্ষের যিনি প্রার্থী তার থেকে আপনি কতটা নীতি আদর্শবান, আপনার নীতি আদর্শ তার থেকে কতটা উঁচু মানের, সেইটা আপনি কৌশলে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করবেন। আর আপনার নীতি আদর্শ দেখেই ছাত্রছাত্রীরা আপনাকে সমর্থন করবে, আপনাকে ভোট দেবে। কিন্তু কি করছেন আপনারা? আপনারা যেটা করছেন এতে করে আপনার ক্যারিয়ারও ধ্বংস করছেন, পাশাপাশি এই যে হাজার হাজার স্টুডেন্ট তাদেরও ক্যারিয়ার ধ্বংস করতেছেন। আপনিও আসলে সেই অর্থে রাজনীতিবিদ হয়ে উঠবেন না ভবিষ্যতে, লেজুরবৃত্তি করা ছাড়া, পদ পদবি পাওয়া ছাড়া। এই শিক্ষার্থীরা যখন অ্যাডাল্ট হবে, জাতির সম্পদ হবে, তাদেরকেও আপনি সম্পদে পরিণত হতে দেবেন না। এটাই তো দেখতে পাচ্ছি। এই জায়গা থেকে বেরিয়ে আসা দরকার। আপনার যদি যোগ্যতা থাকে, আপনার পদের অভাব হবে না, আপনার রুজি রোজগারের অভাব হবে না। এটা মাথায় রাখবেন, আপনি যে দলেরই হন না কেন। এই নোংরা রাজনীতি, এই বস্তা পচা রাজনীতি বন্ধ করেন। ছাত্রনেতা যারা আছেন তাদেরকেও বলছি, সাংবাদিক যারা আছে তাদেরকেও বলছি, এই বস্তা পচা প্রশ্ন আর করবেন না। ছাত্রছাত্রীদের অধিকার নিয়ে প্রশ্ন করেন, আর জাতীয় নেতাদেরকে দেশের জনগণের অধিকার নিয়ে প্রশ্ন করেন। দেশ গড়ার জন্য তারা কি পদক্ষেপ নিচ্ছে, তাদের কি কি এজেন্ডা আছে সেটা নিয়ে প্রশ্ন করেন। ওই 54 বছরের অতীত নিয়ে বারবার প্রশ্ন করে তাদেরকে একটা ইস্যুর মধ্যে আটকে রাখা, এই জায়গা থেকে সাংবাদিকদেরকে বেরিয়ে আসতে হবে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।